না, অ্যাকচুয়ালি আমি মনে করি হ্যাঁ, একটা সময় বলতে পারেন যে আমার অনেক হাইপ উঠছিল যখন আমি শুরু করি দুই তিন বছর আগে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু এমন না যে আমি কখনো অফ ফর্মে ছিলাম। লাস্ট দুই তিন বছর আপনি দেখেন এনসিএলে আমি অলওয়েজ টপ পারফর্মারদের মধ্যে ছিলাম। লাল বল বলেন, লাস্ট এনসিএল টি টোয়েন্টিতে আমি দুইটা ম্যান অফ the match হয়েছি, আবার ফোর ডেতেও দুইটা হয়েছি, দশ উইকেট পেয়েছি ইনিংসে, হ্যাট্রিক ছিল। মানে আমার পারফরমেন্স আল্লাহর রহমতে ভালো ছিল, হয়তো বা এর চাইতে আরও ভালো করতে হবে, ভালোর তো শেষ নাই। তো আমি চেষ্টা করে যাচ্ছি কীভাবে আরও ইমপ্রুভ করা যায়। হ্যাঁ, একটা সিজন আমার একটু ইঞ্জুরি ছিল, ওই সিজনে আমি মনে হয় একটু স্ট্রাগল করছি, বোলিংয়ের পেসটা একটু ডাউন হয়েছিল তখন। অ্যাকচুয়ালি আমি অত সিরিয়াস পেস বলার না, বাট আমি যেটা সেটা আমি জানি কি। তো ওই সময় আমার একটু মনে হয়েছে যে আমি একটু ব্যাকে গেছিলাম, বাট আল্লাহর রহমতে আমি ওইখান থেকে ভালো কাম ব্যাক করছি, পারফর্ম করতেছি ডোমেস্টিকে। এখন আমার কষ্ট আমি করে যাচ্ছি, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা।
বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও করেন। জাতীয় দলে প্রপার একজন পেস অলরাউন্ডার হওয়ার আশা কি আছে?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অবশ্যই, অ্যাকচুয়ালি আমি অফ সিজনে লাস্ট কয়েক মাস ধরে আমি ব্যাটিংয়ে অনেক কাজ করতেছি। তো আল্লাহর রহমতে আমি জানি যে আমি হয়তো বা টি টোয়েন্টিতে যখন ব্যাটিং পাবো আমার সামনে হয়তো বা পাঁচ বল, সাত বল বা দশ বল খেলা থাকবে। তো ওই সময় আমার টার্গেটই থাকে আমি একটা দুইটা যতটা স্কোরিং এরিয়াতে স্কোর করে নিতে পারি। তো ওইভাবে আমি প্র্যাকটিসটা করছি, আলহামদুলিল্লাহ আজকে সুযোগ পাইছি। লাস্ট দুইটা ম্যাচ আমাদের ব্যাটসম্যানরা ইভেন স্পিন বলাররা তারা তাদের জায়গা থেকে ট্রিমেন্ডাস এফোর্ট দিছে। দেখা গেলো আমি ওই দুইটা ম্যাচে হয়তো বা টিমে সুযোগ পাই নাই মানে আমার নিজের পারফর্মটা শো করার। তো আজকে মনে হয়েছে যে আজকে আমার দিন, তো আল্লাহর রহমতে ওইখানে ব্যাটিংটাও পাইছি, ব্যাটিংটা নিয়ে যেহেতু কাজ করছি ব্যাটিংটাও ভালো হয়েছে। আর যেটা আমার অলওয়েজ যে কাজ বোলিংটা, ওইখানেও আমি ভালো লাগছে বোলিংটা করে, আলহামদুলিল্লাহ।
আপনাদের মতো ক্রিকেটারদের আসলে ঘরোয়া ক্রিকেটেই প্রমাণ করার জায়গা, সব থেকে বড় মঞ্চ বলা হয়। বিপিএল এ আপনার প্রতি যে ব্রাদার্স ইউনিয়ন যে অবিচারটা করছে আসলে সেখান থেকে মানে ওইখান থেকে উঠে আসে বা আবার ভালো করা আসলে কতটা কঠিন? মানে আপনার কাছে
হ্যাঁ, আসলে দেখেন যে প্লেয়ার কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকবেই, তো হয়তো বা সবসময় স্মুথলি আমার সাথে সব কিছু হবে না, যেটা আমি চাচ্ছি সেটা হবে না, বাট আমার হাতে যেটা আছে হার্ডওয়ার্ক আর প্রসেসটা ঠিক রাখা, তো আমি ওইটাই সবসময় ফলো করি যে প্রসেসটা ঠিক রাখবো, ইনশাল্লাহ আমি আমার গোল আমার লক্ষ্যে আমি পৌঁছাইতে পারবো। তো যেটা হয়েছে ওইখান থেকে আমি চিন্তা করছি হয়তো আমার সুযোগ আসতেছে না, বাট আমি যখন সুযোগ পাবো তখন আমি ডেলিভার করবো, তো আলহামদুলিল্লাহ।
সাব্বিরের আউটের পর একটা উল্লাস করছিলেন, আসলে বড় উইকেট এই জন্য কি?
হ্যাঁ, আসলে এক্স্যাক্টলি টি টোয়েন্টি ফরম্যাটে উনিও ভালো ব্যাটসম্যান, তো এইসব ম্যাচ উনি দেখা গেল থাকলে হয়তো বা অপোনেন্ট টিমের জন্য প্রেশার। তো ওনার উইকেটটা অবভিয়াসলি আমার কাছে, মানে আমি ওনাকে আটকে রাখছিলাম অনেকক্ষণ ধরে, কয়েকটা ডট বল দিছিলাম, তো উনি হয়তো আমার প্ল্যানে আমি স্ট্রিক্ট ছিলাম, ফাইনালি ওনার উইকেটটা পাইছি, তো এই জন্য এক্সাইটমেন্ট আসছে আর কি।
টানা তিনটা ম্যাচ জয়, প্রথমটা পরিত্যাক্ত।
দলের মধ্যে এখন কি মনে হচ্ছে?
সরি,
টানা তিনটা ম্যাচ জিতলেন আপনারা, দলে খুব বড় কোনো তারকা নেই। মোসাদ্দেক হোসেন সৈকত একটা বড় তারকা ছিল এবং মাহিদুল ইসলাম অঙ্কন তরুণ ক্যাপ্টেন। আপনার দলের মধ্যেও কি কাজ করছে এই মুহূর্তে যে টানা ম্যাচগুলো জয় পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আসলে টি টোয়েন্টি সবচাইতে বড় কথা প্রসেস, প্ল্যানিং। তো আমি মনে করি আমাদের কোচ, উনি অনেক বড় মানের কোচ বাবুল স্যার। তো আমাদের টিমের যে প্ল্যানিংটা হয় অ্যাকচুয়ালি আমরা ট্রাই করি অ্যাজ এ প্লেয়ার যারা আছি পারফেক্ট এক্সিকিউট করার। আর অঙ্কনের ক্যাপ্টেন্সিটাও মানে ও জুনিয়র হওয়া সত্ত্বেও ওর ক্যাপ্টেন্সিটা আমার কাছে মনে হয় যে অনেক ভালো, খেলাটা অনেক ভালো বোঝে, তো এর জন্য অনেক হেল্প হয়। ও আমাদের যার যার রোল সেটা ক্লিয়ার করে দেয় যে আমার রোলটা কী, ওর রোলটা কী। তো এর জন্য দেখা যায় যে প্রত্যেকটা প্লেয়ারের পারফর্ম করাটা ইজি। আর আপনি যেটা বললেন যে আমাদের টিমে হয়তো বড় নাম নাই, কিন্তু আসলে বড় নাম হইতে গেলে কিন্তু আপনার এখান থেকে উঠে বড় নাম হইতে হবে। তো আমার কাছে মনে হয় যে আমার টিমের আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারের ওই ক্ষুধাটা আছে বড় প্লেয়ার হওয়ার। তো সবাই সবার জায়গা থেকে যার যেদিন দিন আসবে সবাই ওইভাবেই চিন্তা করে রাখছে যে আমার যেদিন দিন আসবে আমি ওই দিন আমার নিজের সেরাটা দিব। তো এই জন্য আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো। লাস্ট কয়েক বছর ধরে ঢাকা ডিভিশন অলওয়েজ সব জায়গায় ভালো করে। তো দেখা যায় যে আমাদের টিম বন্ডিংটার জন্য আমরা অনেক প্লাস পয়েন্ট পাই আর কি।
ভাইয়া, আহ, ওই দিন রেজাউর রাজা ভালো খেলেছে ব্যাটিং এ, একজন পেসার, আপনিও পেসার, আপনিও আজকে ভালো খেললেন। এই মানসিকতাটা আসলে কিভাবে তৈরি হচ্ছে যে শেষের দিকে আমাদের ভালো করতে হবে বোলার?
হ্যাঁ, আসলে দেখেন, ধন্যবাদ, কোশ্চেনটা খুব ভালো। আসলে মডার্ন ডে ক্রিকেটে কিন্তু দেখেন আমাদের দেশে হয়তো আমরা অনেক এই পেস বোলিং অলরাউন্ডার এই এই জায়গাটায় আমাদের একটু ঘাটতি আছে। প্রত্যেকটা দেশে বড় বড় যতগুলো টিম আছে ওই জায়গাটায় কিন্তু দেখা যায় যে একটা ভালো মানের একটা ব্যাটসম্যান থাকে যে লাস্টে খেলাটা ফিনিশ করতে পারে, মারতে পারে। তো ওই ক্ষেত্রেই দেখা যায় রাজা আগের দিন ভালো ব্যাটিং করছে, ও কাজ করছে লাস্ট কয়েক মাস আমি দেখছি। তো আমাদের যারা ফাস্ট বোলার ইউনিট আছে সবাই আসলে চিন্তা করতেছে যে ব্যাটিংটাও তাদের ইমপ্রুভ করার জন্য, এটা একটা গুড সাইন। সবাই আসলে নিজের প্রসেসটা নিয়ে আসে। আর আমার কাছে মনে হয় এটা একটা কি কম্পিটিশন আর কি ফাস্ট বোলারদের মধ্যে, যে ব্যাটিংটাও ইমপ্রুভ করার। তো আমি লাস্ট দিন যেদিন রাজার ব্যাটিংটা দেখলাম, আমার কাছে মনে হয়েছে যে আমি যেদিন সুযোগ পাবো আমিও আমারটা ডেলিভার করার চেষ্টা করবো। তো আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ আমাকে সেই সুযোগটা দিচ্ছে, আমি গ্র্যাব করতে পারছি।
সৈকত ভাই আছে আপনাদের টিমে, সৈকত ভাই কিভাবে হেল্প করে? কারণ ওনার আন্তর্জাতিক ক্রিকেটের অনেক অভিজ্ঞতা আছে।
ওইটাই বললাম যে আমাদের টিমে সৈকত ভাই কিন্তু টি টোয়েন্টিতে অনেক ম্যাচ খেলা, আন্তর্জাতিক থেকে বলেন ডোমেস্টিক বলেন, ওনার যে এক্সপিরিয়েন্সটা আছে যে আমাদের ওই প্ল্যানিং যে টি টোয়েন্টিতে আপনার একটা টাফ টাইম আসবে, এক ওভার দুই ওভার খেলা মোমেন্টাম এদিক ওদিক যাবে, তো ওই সময় কীভাবে নার্ভ কন্ট্রোল করতে হয় উনি ওনার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে। পাশাপাশি উনি একটা প্লেয়ারের কী রোল হইতে পারে as a bowler, as a batsman, কোন সময় কী রোল হইতে হবে, তো এইসব ব্যাপার নিয়ে কথাবার্তা আমার কাছে মনে হয় ওনার কাছে ভালো ইনফরমেশন আছে দেখে আমাদের জন্য হেল্প হয় জুনিয়রদের।